তোমারই দেওয়া প্রাণে তোমারই অনুভব, বিশ্বকবির এই গানের কথায় ছবি যেন প্রকাশ হলো বিশ্ব ক্যান্সার দিবসের প্রাক্কালে। 4 ফেব্রুয়ারি মেডিকেল সুপার স্পেশালিটি হসপিটালে এর কনফারেন্স হলে প্রখ্যাত নাট্যকার অভিনেতা চন্দন সেন ও হসপিটালের বিশিষ্ট চিকিৎসকদের উপস্থিতিতে মঞ্চে তাদের হসপিটাল থেকে ওভারিয়ান ক্যান্সার থেকে সুস্থ হওয়া বৈশালী মুখার্জির হাতে তাদের হসপিটালের একটি পদের জন্য অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেন হসপিটালের কর্তৃপক্ষ, যা উপস্থিত সকলের সামনে একটি দৃষ্টান্ত হয়ে উঠল।
যে সরকারি ক্ষেত্রে একরকম, বেসরকারি ক্ষেত্রে একরকম হয়, এবং আমাদের প্রচুর মানুষ সরকারি ক্ষেত্রে চিকিৎসা করেন, তাদের সাফারিংস, রাগ, এই সব নিয়ে প্রত্যেকটা মানুষের ক্যান্সারটা হচ্ছে ইউনিক। এরা বলছেন, অর্থাৎ ইউআইসিসি, তারা বলছেন যে এই সবগুলো ফ্যাক্টরকে নিয়ে তোমরা কিন্তু case to case customize treatment করো। অর্থাৎ যে লোকটা 2 লাখ টাকার ওষুধ মাসে খরচ করতে পারবে না, তাকে ওইটা শুনিয়ে কোনো লাভ নেই, তাকে আরো হতাশ করে লাভ নেই। কিন্তু তার জন্য হয়তো একটা 2000 টাকার ওষুধ, ওই ওষুধের মধ্যে অবশ্যই কাজ করতে পারবে না, কিন্তু কিছু তো কাজ করতে পারবে। সুতরাং তাকে ওই রকম একটা ওষুধ দাও যাতে সে হয়তো ক্যান্সারটা তার সারবে না, ওই ওষুধটা তো সারতো না, এটাও ঘটনা। 2 লাখ টাকা দিয়ে মানে ওই ওষুধগুলো যেগুলো নামি দামি ওষুধ।
এখানেই থেমে থাকেননি মেডিকার চিকিৎসক ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ইউনাইটেড বাই ইউনিকের মতো স্লোগানকে সামনে রেখে প্রখ্যাত নাট্যকার অভিনেতা চন্দন সেন ও নাট্য আননের সহযোগিতায় ক্যান্সার আক্রান্ত ও সুস্থ মানুষের মনের আনন্দে বাঁচার প্রয়োজনে একটি নাট্যদল ও নাটক উপস্থাপনের কথা ঘোষণা করেন। বিশিষ্ট চিকিৎসক অধ্যাপক ডাক্তার সুবীর গাঙ্গুলি, ডাক্তার সৌরভ দত্ত ও ক্যান্সার বিভাগের পদস্থ চিকিৎসক সহ সম্মানীয় অতিথি অভিনেতা চন্দন সেনের উপস্থিতিতে সমগ্র অনুষ্ঠানটি সামগ্রিকভাবে এক আশার ছবি দেখাতে সক্ষম হয়ে ওঠে।
এখন টিবি একটা মানে টিবি ডায়াগনোসিস হলে আমরা বলি बच गया, so TB is not even a disease for us. ঠিক সেরকম ধীরে ধীরে ক্যান্সারও কিন্তু সেই জায়গায় যাবে এবং আমরা এখন বহু ক্যান্সারকেই প্রায় সারিয়ে দিতে পারি। তো সেটা একটা পজিটিভ খুবই। তো আজকে আমার যেটা কাজ সেটা হচ্ছে যে আমাদের মেডিকা অনকোলজি।
মুকুন্দপুর থেকে MOMENTS NOW জন্য তাপস রায়ের রিপোর্ট।